নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, শীতের দুপুরবেলা আপনাদের একটা দারুণ রেসিপি শেয়ার করব, রুলি মাছের কালিয়া। রুলি মাছ আর আমুদি মাছ একই জিনিস, আপনারা কি বলেন জানি না। লাল লাল ছোট্ট ছোট আমুদি মাছের কালিয়া আপনাদের সাথে শেয়ার করব। আর কি পিছনে কুয়াশা, একটু কুয়াশা হয়েছে, এবার কুয়াশা ভাঙা রোদ্দুর উঠবে, দেখবেন বাঘের মতো রোদ উঠবে। আর ওদিকে গাছে সজনে গাছে কত সজনে ডাঁটা হয়েছে দেখুন বন্ধুরা, হাওয়াও দিচ্ছে আর সজনে ডাঁটাগুলো কিরম দুলছে, সরু সরু সজনে ডাঁটা। আমুদি মাছগুলো কিভাবে কাটবো আপনাদের সাথে শেয়ার করব। আমুদি মাছ কাটা সোজা, কিন্তু ওর প্রসেস আছে, মুড়ো টুড়ো সব কেটে ফেলে দিতে লাগে। আপনাদের দেখাবো কিভাবে কাটবো, কেটেই সেই রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন। শিবরাত্রি চলে গেছে, তাই কত ঠান্ডা, তাই আমি চাদর মুড়ি দিয়েছি, মামলার মুড়ি দিয়েছি, কিন্তু কি করব, এই ঠান্ডাটাই লেগে যায় বন্ধুরা। এই সময় সাবধানে থাকবেন, বসন্তকালে একটুখানি সব সময় সাবধানে থাকতে লাগে।
বাহ
অলি বাবা কি নিয়ে এসছে দেখবে এসো।
বাহ, আমাদের
মাছগুলো গুছিয়ে কেটে নেব, তারপরে মাছটা দিয়ে কিভাবে কি রেসিপি বানাবো আপনাদের সাথে শেয়ার করব। মাছটা সবার আগে গুছিয়ে কেটে নিই। এই মাছে ছাই লাগে না, এমনিতেই আঁশ ছেড়ে যায়।
এটা আঁশ কম তাই না মা?
না আঁশ আছে কিন্তু তাড়াতাড়ি ছেড়ে যায় আঁশ।
হুম।
আর এই মাছের মুড়ো কোনো দিন নেবেন না, এই মাছের মুড়ো থেকে এরকম কেটে বাদ দেবেন, কারণ মুড়োতে বালি থাকে, সেই কষ্ট করে ভেজেও ফেলে দিতে লাগে, রান্না করে ফেলে দিতে লাগে, সেই জন্যে মুড়োটা নেবেন না।
বালি না?
মুড়োটা বাদ দিলেই মাছটা একদম ফ্রেশ হয়ে যায়।
ভালো মাছ না মা?
ভালো মাছ, খুব ভালো মাছ। এই মাছের রেসিপি যদি বন্ধুদের সাথে শেয়ার করি, বন্ধুরা বলতেই পারবেন না। এই যে ফুলকোগুলো, কানকোর নিচে যে ফুলকোগুলো থাকে, এইগুলো একদম টাটকা। এইগুলো দেখলেই বোঝা যায় মাছ কত টাটকা। ব্যাপারী বলছিল নাকি বাবাকে বলছে, বলে এই গঙ্গার মাছ এগুলো। মাথাটা কেটে বাদ দেব, দিয়ে এই লেজ থেকে একটু কেটে নেব, নিলে একদম ফ্রেশ হয়ে যাবে।
সব তো গুছিয়ে নিয়ে এলাম। ওদিকে দাদা চা চা করছে, ছোট বৌমাকে বলেছি দাদা বাবাকে একটু চা করে দাও, ছোট বৌমা চার ব্যবস্থা করছে। আর আমি এদিকে তো সেই রেসিপিটা বানাবো, তার জন্যে নুন হলুদ লঙ্কা দিয়ে মাছটা তো সবার আগে ম্যারিনেট করব, ম্যারিনেট করছি। হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো সুন্দর করে ধরে ধরে ম্যারিনেট করে নেব। এইভাবে ম্যারিনেট করলে সব মাছের গায়ে সব কিছু নুন হলুদ লঙ্কাগুলো একদম মিশে যাবে। কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে মাছগুলো না জড়িয়ে যায়। আর একটু সামান্য হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি তেলের মধ্যে।
কেমন কেমন?
এবার একটা একটা করে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এই আমুদি মাছ আপনারা ডালের সাথে যদি ভাজা খান ভুলতেই পারবেন না। আর তারপরে তো কালিয়া বানাবো, কালিয়া তো একদম একতলা ভাত নিমেষেই উঠে যায়। মাছগুলো আস্তে আস্তে ধরে ধরে ভাজতে লাগবে। খুব নরম সফট মাছ তো, খুব তাড়াহুড়ো করলে ভাজা যাবে না বন্ধুরা। আস্তে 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 খুব যত্ন সহকারে ভাজতে লাগবে। মাছগুলো সব উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার সফট সফট করে একদম মানে ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি বন্ধুরা। একটু সফট সফট থাকে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই ডিপ ফ্রাই করে ভাজা হয়ে যায়। দারুণ করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে। এইভাবে
একটাও ভাঙেনি বলো? একটাও ভাঙেনি,
একটাও ভাঙেনি। এই যে বলেছিলাম মাথাগুলো কেটে বাদ দিলে ভালো ভাজা যাবে, দেখুন বন্ধুরা কত সুন্দর ভালো করে ভাজা হয়ে গেছে। আর কিছুটা মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো সেন্ট বেরিয়ে জানো।
দারুণ সেন্ট বেরিয়েছে। সব মাছগুলো তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এই মাছগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর এপিট ওপিট করে ভেজে নিলে খুব সুন্দর খেতে লাগে, বেশি কড়া করে ভাজতে লাগে না। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটা উঠিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি নুন ছড়া দেবো। পেঁয়াজগুলো তো সফট সফট করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই টুকরো করা আলুগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। এবার এই আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। টমেটোটা উঠিয়ে দেব। সবজিগুলো থেকে আলু, পেঁয়াজ, টমেটো থেকে তেল ছেড়ে গেছে। এবার মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। সবার আগে একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি টেস্টফুল হওয়ার জন্যে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি নুন দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দারুণভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। পাতলা পাতলা আলু, সেই জন্য অল্প পরিমাণেই জল দিয়ে দিলাম। এবার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। ওদিকে তো কালিয়া টকবক করে ফুটছে, দেখি কেমন কন্ডিশন।
বাহ, দারুণ স্মেল বেরোচ্ছে।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, মাছটা এখন দেব না, মাছটা না। এবার এই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দেব, কিন্তু সর্ষে বাটা শুধু দেব না, একটুখানি নুন অ্যাড করেই তবে দেব। একটু নুন অ্যাড করলে নুনটা এর মধ্যে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে এই ভাজা মাছটা উঠিয়ে দেব। ভাজা মাছটা উঠিয়ে দিয়ে 1-2 মিনিট একটুখানি শুধু ফোটাবো। এবার এর মধ্যে এই কাঁচা লঙ্কাটা অ্যাড করব। ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেব। বন্ধুরা, শীতের দুপুরে আমুদি মাছ দিয়ে তো দারুণ রেসিপি একটা উপহার দিলাম। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবে বানিয়ে খাবেন। দুপুরবেলা এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, টেস্ট করেছি আর জিভে না জল হয়ে আছে, ওই জন্য কথা বলতেই পারছি না। এত সুন্দর মানে ডেলিশিয়াস রেসিপি হয়েছে। প্লিজ বন্ধুরা, আমি বলছি, আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবেই খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।